জয় গুরু, জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। জগন্নাথদেবের আগমন ও কৌতুক। 13ই অগ্রহায়ণ 1305 সাল শ্রী শ্রী জগন্নাথদেব ভক্তের সহিত বহুভাবে লীলাখেলা করেন। বেশিরভাগই সখ্যভাব প্রকাশ পায়, তাই তিনি জগবন্ধু। গোস্বামী প্রভুর সহিত সখ্যভাব। প্রভু জগন্নাথ দেবের কৃপার কথা বলিলেন। শ্রী শ্রী জগন্নাথদেব প্রভুকে তাহার বাসায় আসিয়া বলিলেন, আমি তো আসিয়া দেখা দিই, তোর যাওয়ার কি দরকার? জগন্নাথ সকালে পূজার পর প্রায়ই আসেন, কখনো আচারীদের ন্যায় তিলক, কখনো ছেলেপিলের মতো, কখনো অন্যরূপ। তিনি গত রাত্রে পাঠের সময় এসেছিলেন। তিনি কত কৌতুক করেন, পাগলের মতো কত বলেন। তিনি বলিলেন, তুই বৃন্দাবনে মারোয়ারিদের সেই ঠাকুর দেখেছিস? প্রভু বললেন, হ্যাঁ, কেন? তিনি বলিলেন, আয়নায় তোর মুখ দেখেছিস তো? আমি সেখানে তুই হয়ে বসে আছি। প্রভু বলিলেন, মারোয়ারিরা কতবার ফরমাইশ দিল, কিন্তু প্রতিবারই বিগ্রহে একরূপই হইল। বিগ্রহটির মুখশ্রী অবিকল গোস্বামী প্রভুর ন্যায়। উহা বৃন্দাবনে শেঠদের মন্দির হইতে গোবিন্দ বাজারের নিকট তীর্থমণির কুঞ্জের পথে। প্রভুজি আবার বলিলেন, জগন্নাথদেব রাজরাজেশ্বর, তাহার দরবারে যাইয়া মাথা ঠুকিয়া আসিতে হয়। এই প্রসঙ্গে মা সারদা দেবীর দর্শনের কথা পূর্বেই বলিয়াছি। জগন্নাথ রাজসিংহাসনে আসীন, আমি দাসীভাবে তার সেবা করছি। জয় গুরু, জয় গোসাই।